মুসলমান ইমানদার বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর আদম সন্তানদেরকে লক্ষ্য করে আমি যে আজকে খুতবার মধ্যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রব্বুল আলামিন সে আয়াতে কারিমার মধ্যে মানুষদেরকে স্মরণ করাইয়া দেয়া অত্যন্ত করুণ সুরে, অত্যন্ত মায়ার সুরে, অত্যন্ত দয়ার সুরতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়া বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা। আল্লাহ বলেন, বান্দা, আমি আল্লাহ তাআলা এই জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ দান করেছি। ও মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই জগৎকে, এই জমিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য বিছানা স্বরূপ বিছানা। একজন মানুষ সারাদিন কাজকর্ম করে, ব্যস্ততায় সময় অতিবাহিত করে, রাতের সময় যখন বাড়িতে আসে, ঘুমের মধ্যে যায়, সারাদিন যে পরিশ্রম করেছে, সারাদিন যে কষ্ট করেছে, সমস্ত কষ্টগুলো রাতের এক ঘুমের মধ্যে কেটে যায়। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা বিছানার উপমা দিলেন এজন্যই, এরে বান্দা, আমি আল্লাহ এই জগৎটাকে তোমাদের জন্য বিছানা স্বরূপ পাঠাইয়াছি, তৈরি করেছি, যেন বান্দা তোমার কষ্ট না হয়, চলতে ফিরতে উঠতে বসতে কোনো কাজের মধ্যে যেন কোনো ব্যাঘাত না ঘটে, কোনো কষ্ট না হয়। আমি আল্লাহ আরামের জন্য এই বিছানা স্বরূপ তোমাকে এই জমিন দান করেছি। দ্বিতীয় আয়াতে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা। আল্লাহ তাআলা বলেন, পাহাড়গুলোকে এমন ভাবে তৈরি করেছি রে বান্দা, পাহাড়গুলোর মধ্যে আমি আল্লাহ তাআলা পেরেক মেরে দিয়েছি, পেরেক। নৌকা বান্দার পরে দেখবেন নৌকার মধ্যে লোহা ব্যবহার করতে হয়, ও ভালো কোনো শক্ত জায়গার মধ্যে, মোটা জায়গার মধ্যে পেরেক ব্যবহার করতে হয়। কারণ কেন? পেরেক মারার পরে নৌকা শক্ত হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবী নরম ছিল, পৃথিবী নরম ছিল, পৃথিবী কখনোই টেকসই করতো না। এই পৃথিবীকে মজবুত করার জন্য যেন ভেঙ্গে চুরে চুরমার না হয়ে যায়, সেজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়গুলোকে পেরেক মেরে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রত্যেকটা পাহাড়কে আল্লাহ তাআলা পেরেক মেরে শক্ত করে মজবুত করে রেখে দিয়েছেন। এই পৃথিবীর জন্য, একজন মানুষের জন্য, আমি আগেও একদিন বলেছিলাম, একজন মানুষের জন্য তার শরীরের হাড্ডি হাড়গুলো যেমন একটা মানুষকে দণ্ডায়মান রেখে দাঁড় করাইয়া রাখে, ঠিক তেমনিভাবে এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা দাঁড় করাইয়া রেখেছেন, টিকিয়ে রেখেছেন পাহাড়গুলোর মাধ্যমে। পাহাড়গুলো হলো পৃথিবীর জন্য হাড়, পাহাড়গুলো হলো পৃথিবীর জন্য পেরেক। এই পাহাড়গুলো যদি না থাকতো পৃথিবী কখনো তার কোনো অস্তিত্ব থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন তারপর আয়াতের মধ্যে বলেন, ওয়া আজওয়াজা। আল্লাহ তাআলা বলতেছেন, আমি এই পৃথিবীতে মানুষ তৈরি করেছি, প্রত্যেকটা বস্তু তৈরি করেছি জোড়ায় জোড়ায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব, সমস্ত জীব জন্তুকে আল্লাহ তাআলা জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন, যেন মানুষ ক্লান্তি, পরিশ্রম করার পরে ক্লান্তি আসতে পারে, সেই ক্লান্তি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, একটু আরাম আয়েশ করার জন্য আল্লাহ তাআলা পুরুষের জন্য যেমন নারী তৈরি করেছেন, অনুরূপভাবে প্রত্যেকটি প্রাণীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে জোড়ায় জোড়ায় প্রাণী তৈরি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই মানুষের আরাম আয়েশের জন্য যাবতীয় সব দুনিয়ার নিজাম, যাবতীয় দুনিয়ার সমস্ত আসবাবপত্র বস্তুগুলোকে আল্লাহ তাআলা মানুষ যেন একটু আরাম করতে পারে, মানুষ যেন একটু সুখে জিন্দিগি কাটাইতে পারে, মানুষ যেন একটু আরাম আয়েশের জিন্দিগি যাপন করতে পারে, সেজন্য আল্লাহ তাআলা যাবতীয় সমস্ত দুনিয়ার আসবাবপত্র বস্তুগুলোকে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য তৈরি করেছেন। কিন্তু সেই মানুষ এত নিমক হারাম, আল্লাহ তাআলার সেই অসংখ্য অগণিত নিয়ামতের মহাসাগরের ভিতরে ডুবন্ত অবস্থায়, অন্যত্র তো আল্লাহ তাআলা এমনটি বলেছেন, মহাসাগরের ভিতরে যেমন একজন মানুষ মাছ, একটি মাছ চতুর্দিক থেকে পানি তাকে বেষ্টন করে রাখে, আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার নিয়ামতগুলো তার চাইতেও আরো চতুর্দিক থেকে তোমাকে আমার নিয়ামতগুলো বেষ্টন করে রেখেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছে। তো আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা ডানে তাকাও আমার নিয়ামত, বামে তাকাও আমার নিয়ামত, সামনে তাকাও দেখো আমার নিয়ামত, পিছনে তাকাও তাও দেখো আমার নিয়ামত, উপরে তাকাও আমার নিয়ামত, নিচে তাকাও আমার নিয়ামত। আমি অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে তোমাকে চতুর্দিক থেকে বেষ্টন করে রেখেছি। আল্লাহ বলেন, বান্দা কেন তোমাকে এই অফুরন্ত নিয়ামতের মহাসাগরে ডুবিয়ে রেখেছি জানো? আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার কাছ থেকে একটা জিনিস চাই, আমি তোমার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হলো আমার গোলামি। এই এতগুলো নিয়ামত দিয়েছি, কিয়ামতের ময়দানে যেন বান্দা এই কথা বলতে না পারে, আল্লাহ তুমি মুমিন যারা তাদেরকে ওই বালো সাগরের মাছ খাওয়ার অনুমতি দিয়েছ, ভালো ধনসম্পদ দান করেছো, ভালো সুন্দর চেহারা দান করেছো, ভালো সম্পদের মালিক বানিয়েছো। আল্লাহ আমাকে এত সম্পদ দেও নাই, আল্লাহ আমাকে টাকা পয়সা দেও নাই, আমাকে সুন্দর চেহারা দেও নাই, আল্লাহ আমাকে ক্ষমতা দেও নাই, আল্লাহ আমি ওই সাগরের মাছ, ভালো মাছগুলো আমি খেতে পারি নাই। এই কথা যেন বান্দা কিয়ামতের ময়দানে বলতে না পারে। এজন্য দেখবেন যারা আল্লাহ তাআলার ইবাদত করে না, বন্দিগি করে না, তাদের কেউ আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানাইতে পারেন কি পারেন না? পারেন, আর বানাইতেও আছেন, এটাই স্বাভাবিক। এই নামাজের দ্বারে কাছেও না, ধর্মের দ্বারে কাছেও না, দিন ইসলামের কাছেও না, একেবারেই দিন ইসলাম থেকে দূরে সরে রয়েছে। অথচ সমাজের মধ্যে দেখবেন ওই শ্রেণীর মানুষগুলোর মধ্যেই টাকা পয়সা ধনসম্পদ তাদের হাতে বেশি দেয়, বেশি থাকে। কারণ কেন? আল্লাহ তাআলা বলেন এটা দুনিয়া, দুনিয়া, দুনিয়া। সে দুনিয়া চাইতেছি, আংশিক আখিরাতের তুলনা থেকে আংশিক সামান্য বিন্দু পরিমাণ এই দুনিয়া আমি বান্দা এবং বান্দিদেরকে দুনিয়াতে দান করেছি। আর এই সামান্য আংশিক কিছু ধনসম্পদ পেয়ে বান্দা আখিরাতকে ভুলে যায়, বান্দা পরজগৎকে ভুলে যায়, বান্দা মাওলাকে ভুলে যায়, তার স্রষ্টাকে ভুলে যায়। যেই জমিনে বসবাস করতেছি, যেই জমিনের অক্সিজেন আলো বাতাস গ্রহণ করতেছি, একটাবার তাকায় দেখেন তো, আমি মাইক দিয়ে কথা বলতেছি, এই যে কথা বলতেছি, এই কথা বলাটা কি আমার কোনো শক্তি সামর্থ্যের মাধ্যমে এটা সম্ভব ছিল? কথা বলেন না কেন, সম্ভব ছিল? আপনি আমার দিকে ছায়া রয়েছেন, আমার কথাগুলো শুনতেছেন, আপনি আমার কথাগুলো শুনতেছেন, কানের মধ্যে আল্লাহ তাআলা এমন একটি পাওয়ার দান করছেন। আল্লাহ বলেন, বান্দা আরেকজন কথা বলবে, সেই কথাগুলো উপলব্ধি করার মতন, শোনার মতন, বুঝার মতন, এই কথাগুলোকে দেখার মতন আমি আল্লাহ চোখ দিয়েছি, কান দিয়েছি, তোমাকে সুস্থ মস্তিষ্ক দিয়েছি বান্দা, যেন তুমি সেই কথাগুলো উপলব্ধি করতে পারো, কথাগুলো বুঝতে পারো। আমি কথা বলতেছি, এটাও আল্লাহ তাআলার দান। আপনি কথা শুনতেছেন, সেটাও আল্লাহ তাআলার দান। আমি যা দেখতেছি এটাও আল্লাহ তাআলার দান। আমি যা বুঝতেছি সেটাও আল্লাহ তাআলার দান। আল্লাহ বলেন, বান্দা আমি চতুর্দিক থেকে তোমাকে অসংখ্য অগণিত অফুরন্ত নিয়ামতের এক মহাসাগরে ডুবিয়ে রেখেছি। কেন বান্দা? একটাই মাত্র চাহিদা, আমি তোমার জন্য এই দুনিয়ার আসবাবপত্র তোমার গোলাম হিসেবে, তোমার খেদমতের জন্য আমি আল্লাহ তোমাকে দিয়েছি। এত বড় আসমান, সেই আসমান, তার মধ্যে আমি আল্লাহ চন্দ্র দিয়েছি, তার মধ্যে আমি আল্লাহ সূর্য দিয়েছি। এই চন্দ্র সূর্যের মাধ্যমে সূর্যের কিরণ যখন জমিনে প্রবাহিত হয়, আল্লাহ বলেন এর আলোর মাধ্যমে অন্ধকার কেটে গিয়ে দিনের একটি আলো আসে।
ফর্সা একটি আলো আসে। এই যে আলোটা আমি আল্লাহ তোমাকে দান করেছি, যেন এই দিনের মাধ্যমে তুমি তোমার জীবিকা নির্বাহের জন্য, তোমার চাহিদা পূরণের জন্য আয় ইনকাম করতে পারো। রাতে যেন তুমি ঘুমের ঘরে যাইতে পারো। আমি আল্লাহ সূর্যকে ডুবাইয়া দিলাম, চন্দ্র তুলে দিলাম। চন্দ্রের কিরণের মাধ্যমে একটা আলাদা অক্সিজেন, আলাদা একটা পাওয়ার আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে পাঠাইয়া দিলেন, এই জমিনের মধ্যে দিতেছেন। ও বন্ধু মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই যে অফুরন্ত এত নিয়ামতগুলো দিয়া বান্দাকে স্মরণ করাইয়া দিতেছে, রে বান্দা, তুমি ঘুমের মধ্যে গেলা, যাওয়ার পরে ঘুম থেকে মৃত অবস্থায় কত মানুষ তো তাকাইয়া দেখেন না, ভালো সুস্থ দেহ নিয়া ঘুমের মধ্যে গেল, ঘুমাইছে, সকালে ঘুম থেকে জাগ্রত আর হতে পারে নাই। কয় কি হয়েছে? আব্দুর রহমান তো মারা গেছে। কেন? আব্দুর রহমান না রাত্রে কালকে আমাদের সঙ্গে গল্প গুজব করিয়া বাড়িতে গিয়া ঘুমাইলো। তার বিবি বলতেছে, সন্তানাদি বলতেছে, কনা আব্দুর রহমান তো গতকালকে ভালোই রাত্রে ছিল, এসে ঘরের ভিতরে ঘুমাইলো। তাহলে আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই যে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছি, ঘুম একটি নিয়ামত আমি আল্লাহ তোমাকে দিয়েছি রে বান্দা। ঘুমের মধ্যে মানুষ যখন যায়, একটা মানুষ অর্ধমৃত হয়ে যায়। বলা হয় এই মানুষটার ভিতরের মধ্যে তার রুহ থাকে, যেই রুহগুলো তাকে প্রত্যেকটি রুহ তার দেহ থেকে বাহির হয়ে যায়, চতুর্দিকে চলাফেরা করতে থাকে, চতুর্দিকে ঘোরাফেরা করতে থাকে। একটা মাত্র রুহু, এই রুহগুলোর মধ্যে দুর্বল একটি রুহু, এটা মাত্র ভিতরে থাকে, যেই দুর্বল রুহের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমের ঘরের মধ্যেও বান্দার শ্বাস নিঃশ্বাস জারি রাখেন। মানুষ ঘুমায়, সেই ঘুমের মধ্যেও তার নাক দিয়ে কান দিয়ে শ্বাস প্রশ্বাস প্রবাহিত হচ্ছে, টানতেছে। আল্লাহ বলেন, এই ছোট ল্যাংড়া দুর্বল একটি রুহু, এটা ভিতরে থাকার কারণে তোমার শ্বাস প্রশ্বাস বাহির হচ্ছে। কিন্তু এই রুহুটা যখন বন্ধ হয়ে যায়, এই রুহু যখন বাহির হয়ে যায়, মানুষকে ডেড বডি বলা হয়, মানুষকে লাশ বলে দেওয়া হয়। সেই মানুষটার দাফন কাজ সম্পন্ন করার জন্য আপনজনেরা দিশেহারা হয়ে যায়। ও মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, দিলের কান দিয়ে একবার কথাগুলো বুঝেন, দেখেন চোখের কোনায় একটু পানি আনা যায় কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, এই যে তোমার ভিতরে যে রুহু আছে, এই রুহুটা আমি আল্লাহ তোমাকে দান করেছি রে বান্দা। এই রুহু পাওয়ার পরে তুমি এই রুহু নিয়ে বড়াই করার, অহংকার করার কোনো সুযোগ সুবিধা নাই। কারণ কেন? আল্লাহ বলেন কুন ফায়াকুন, আমি যদি বলি এর রুহু তুমি বন্ধ হয়ে যাও, পৃথিবীর আর কোনো সায়েন্স আর ডাক্তার, পৃথিবীর কোনো যন্ত্রের সাহায্যে সেই রুহুকে আর এক সেকেন্ড জীবিত রাখা সম্ভব নয়। আল্লাহ বলেন, আমার একটা হুকুমের তাবেদারি করে, আমার একটা হুকুমের গোলামি করে তোমার রুহ তুমি যেই রুহু নিয়ে এত বড়াই, যেই কলব নিয়ে তুমি এত আত্মগরিমা, অথচ এই রুহুটাই তোমার কন্ট্রোলের বাহিরে, এই রুহুটাই তোমার কথা মানে না। রে বান্দা, তাহলে কোন জিনিসটাকে নিয়ে তুমি আত্মগরিমা দেখাও, কোন জিনিসটাকে নিয়ে বড়াই করো, কোন জিনিসটাকে নিয়ে তোমার এত দাম্ভিকতা, কত এত অহংকার? আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু এই রুহু তো শেষ নয়, তাকায় দেখো তোমারই মতন মানুষ, পাশেই তোমার মতন হাজারো লাখো কোটি মানুষ রয়েছে, যাদের একটি হাত আমি আল্লাহ দেই নাই, যাদেরকে আমি আল্লাহ তাআলা চক্ষু দেই নাই, অন্ধ করে রেখেছি। তোমার চাইতে সুটাম দেহ, তোমার চাইতে সুন্দর চেহারা, এমনও মানুষ তাকায় দেখো পাশেই রয়েছে, অথচ আমি আল্লাহ তোমাকে কথা বলার মতন জবান দান করেছি। ওই সুন্দর চেহারার অধিকারী মানুষটাকে আমি আল্লাহ কথা বলার জন্য জবান দেই নাই। আল্লাহ বলেন, এইগুলোর দিকে তাকাও, শিক্ষা অর্জন করো, এই দিকগুলোর দিকে তাকাও, শিক্ষা গ্রহণ করো। রে বান্দা, তোমার কোনো কিছুই ছিল না, তোমার অস্তিত্ব বলতে কোনো কিছুই ছিল না। আমি আল্লাহ যাবতীয় অস্তিত্ব তোমাকে দান করেছি, আমি আল্লাহ অসংখ্য অগণিত নিয়ামত তোমাকে দান করেছি। কেন রে বান্দা জানো? জানো, তুমি আমার গোলামি করবা, আমার দাসত্ব করবা, আর আমি বান্দা তোমাকে আমার যাবতীয় নিয়ামতগুলো তোমার গোলামির জন্য তৈরি করেছি। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার গোলামি করবা, এজন্যই তোমার সৃষ্টি। আর তুমি আমার গোলামি করতে গিয়ে যেন তোমার কোনো কষ্ট না হয়, তোমার যেন কোনো অসুবিধা না হয়, তুমি যেন কোনো সমস্যার সম্মুখীন না হয়, সেই জন্য আমি আল্লাহ তাআলা অসংখ্য অগণিত হাজারো নিয়ামতগুলো আমি আল্লাহ তোমার সেবার জন্য প্রদান করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এত এত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন কেন? যেন বান্দার কোনো অসুবিধা না হয় চলতে ফিরতে, এই জমিনে চলতে ফিরতে যেন কোনো অসুবিধা না হয়।